আজকে আমি বাটা মরিচ দিয়ে মুরগির মাংস রান্না করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম গাইস, Mousumi Cooking house, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ বাটা, তারপরে আদা রসুন বাটা দিয়ে ফেলছি আগে থেকে। এগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি লাল মরিচ বাটাটা দিব। দেখেন এটা আমি আসলে ব্লেন্ডার করেছি, একটু হইতে একটু ইয়া হয়েছে। আর এটা যেহেতু অনেক বেশি মিষ্টি, তার জন্য একটু আমি কাঁচা মরিচকে ব্লেন্ডার করে তারপরে দিয়েছি। এবার এখানে যে মরিচগুলো লাগানো আছে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিব। তারপর অন্য অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। একে আমি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ আসলে কষানোটাই মেন। মুরগির মাংস রান্নার মধ্যে, সব কিছু রান্নার মধ্যে কষানোটা আসলে ইম্পর্টেন্ট। তো দেখেন আমি ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি বাকিটা আমি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। এবার এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেছেন আমার তেলটা অনেক উপরে উঠে আসছে। এরপর যে আমি মাংসটা দিয়ে দিব, এই মাংসগুলো একটু ছোটো করেই কেটেছি। এমনিতে আমাদের বাসায় অনেক বড় বড় করে খাই, তো আজকে আমি একটু ছোটো করে কেটেছি। একদম কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এবার আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়েছি, একটু ভালো করে কষিয়ে নিব, কারণ কষাতে হবে আসলে অনেক বেশি করে। আর এখান থেকে অলরেডি অনেক পানি বের হয়ে যাবে, আমি অত বেশি পানি দিব না, একটু ভালো করে কষিয়ে নেব। যে পানিগুলো বের হবে ওগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর আমি যতটুকু ঝোল দেওয়ার অতটুকু ঝোলটা দিব। আসলে আমি বাসায় আজকে মাছও রান্না করছিলাম, কিন্তু আমার শাশুড়ি মাছ খাবে না, তার জন্য উনির জন্য আবার আমি আসলে মাংসটা রান্না করতেছি। আসলে উনির অনেক বেশি বাচ্চা থাকে তো, আর উনির প্রেশার অনেক বেশি বাড়তির কারণে উনি এটা খায় না ওটা খায় না, অনেক বেশি বাচ্চা। তো দেখেন এখানে আমার মাংসটা একদম নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি বুঝি না আমি রান্না করতে গেলে চারিদিকে কেমনে কেমনে ল্যাপটাই দেয় এরকম করে। তো দেখেন আমি একদম কষিয়ে নিচ্ছি, বা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ছোটো করে দিব আঁচটা, চুলার আঁচটা। এখানে অনেক পরিমাণ পানি বের হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এই পানিগুলো টানা পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু পানি টেনে আসছিল, আমি একটু পানি দিয়ে নিয়েছি, ওইটা আসলে আমি দেখাতে পাইনি, আসলে অফ করে দিয়েছিলাম এই জন্য। তো এই পানিগুলো টেনে আসলে তারপর আমি একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিব। আমার মাংসগুলো প্রায় হয়ে আসছে, এতটুকু ঝোল রাখবো আমি। দেখেন একদম হয়ে আসছে মাংসগুলো, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি আসলে যখন এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।